দেড়শো টাকার মালে যদি আপনি ছত্রিশ টাকার মাল কম দেন, মানে এটা ব্যবসাটা কোথায় আপনি বুঝতে পারতেছেন? পঞ্চাশটা দেড়শো টাকা, এত দাম উঠে গেছে। কই দেখি গোনেন তো, দেখি একটু দেখতে চাই। দেখেন তো আপনি, আপনি গোনেন একটু, না একটু দেখতে চাই আসলে পঞ্চাশটা আছে কিনা।
আমি জানবো না আপনারা।
আমরা দেখতে চাই যে আসলে পঞ্চাশটা আছে কিনা দেখার জন্য।
আচ্ছা, পাহাড়িরা যেভাবে বাঁধছে এভাবে আর কি,
আপনি খুলেন, ঝরে গেলেও আমি নিব। হ্যাঁ হ্যাঁ, ঝরে ঝরে
পাহাড়িরা যেভাবে বাঁধে দেয় এভাবে।
পাহাড়িটা জানা মতে কম দেয় না, এখন দেখা যাক,
এগুলো এগুলো তো আমরা খুলি না, আর ওরা চেনে তো আমাদের।
দেখি আমরা একটু দেখতে চাই। এই একটা পড়ে গেছে, দুইটা, তিনটা,
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো,
পাঁচটা, হ্যাঁ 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 হুম ষোলো। কম হলেও হুম কম হলেও কোনো সমস্যা না, বেশি হলেও সমস্যা না।
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, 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 একুশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ।
বেশি হলে আপনি নিয়ে নেবেন। হুম দেখছেন ওখানে আর বিশটা নাই, আটত্রিশটা তো আবার একটা খাওয়া। দেখছেন বারোটা কম।
তার মানে ধরেন, এই ধরেন, এই জরা লেচু আছে, দেন
চিন্তা করছেন কিভাবে পাচ্ছিলেন লিচু বলেন?
এই জরা লেচু
পঞ্চাশটায় যদি বারোটা কম দেন, একটা একটার দাম কত বলেন?
ওই যে নিচে পড়ে গেছে দেখেন, নিচে আপনি ওই যে নিচে পড়ে গেছে দেখেন,
এই নিচে পড়ে গেছে,
একটা লিচুর দাম কত আপনি বলেন না? তিন টাকা।
জোরে যাবে।
তাহলে
নিচে পড়ে গেছে দেখেন।
এই নিচে পড়ে গেছে সবগুলো দিতে।
বারোটা তিন বারো ছত্রিশ, আপনার সমস্যা নেই। এখন এখানে পঞ্চাশটা হয়েছে?
এখন তো হচ্ছে, এখন দিছে, এখন ছয়টা সাতটা দিছে।
এখনো তো হয়নি। কয়টা দিছেন? বারোটা কম, আপনি সাতটা দিছেন কেন?
আরো পাঁচটা লাগবে।
আমি
এখনো পাঁচটা পাবো। আর কিভাবে লিচু গোনেন বলেন
একটু আগে আপনাদের আপনাকে ওই যখন আমি বাগানে গেছি বলছি যে
ভাই? এখানে কোনো জাল জলিয়তির কিছু আছে? একদম ওয়ান দেখে ওয়ান ক্যামেরায় দেখালাম না, তাও তো হয়নি।
এই দেখেন আরো দিছে। হ্যাঁ, এখনো চিন্তা নাই, এখন কোন করতে পারেন না, এখন কম নাই, এখন দিয়ে দিছি, এখন পুরে।
এখনো তিনটা, বারোটা কম, মোট বারোটা কম। আপনি দিছেন কয়টা?
হ্যাঁ,
এগুলো তো মনে করেন পাহাড়ে যেভাবে দিছে এভাবে নিছে, ওনার কোনো দোষ নাই।
পাহাড়ে যেভাবে বাঁধিছে আমরা বাঁধি না তো, ওরা বাঁধে আনে ওরা।
না, এইভাবে আরেকজনকে দোষ দেওয়া যাবে না। আপনি আপনি আমাকে যে বারোটা কম, বারোটাতে কম ছিল ওভাবে দিলেও আমি কিছু মনে করতাম না, কারণ ভিডিও শুরুতেই আমি বলছি
না না, উনি যেরকম দিছে এরকমই দিচ্ছে আপনাকে।
হ্যাঁ, না না এটা না, ওরা
যে কম দিলেও আমার কোনো সমস্যা নেই। কিন্তু আসলে আমাদের দেশে লিচু এইভাবে কম থাকে ভাই। পঞ্চাশটায় বারোটা কম মানে তিন বারং ছত্রিশ টাকা কম।
ওরা
দেড়শো টাকার মালে যদি আপনি ছত্রিশ টাকার মাল কম দেন, মানে এটা ব্যবসাটা কোথায় আপনি বুঝতে পারতেছেন? আপনি একটা ওই ইয়ে কিনবেন, কি বলে ওই পাতাকপি বা ফুলকপি কিনবেন, এক কেজি ফুলকপিতে দেখবেন ছয়শো গ্রাম গোটা থাকে।
তিনশো টাকা শো।
দেখছেন না ভাই? আমি নিজে দাঁড়িতে মেপে দেখছি। এই কৃষকগুলো কিন্তু ভালো না, যে কৃষকরা এটা করে এটা ভালো না। এটা আপনি করছেন না, তিনি করছে, সেটা আমার দেখা নাই।
ওরা পাহাড়ে ওরা পাহাড়ের বাঁধে আনছে, পাহাড়ের যেভাবে
কম দিলেও সমস্যা না,
পাহাড়ে যেভাবে আনছে আপনাকে এভাবে দিচ্ছে, এখানে কোনো
পঞ্চান্ন ষাটটা বাঁধে, ষাটটা পঞ্চান্ন ষাটটা বাঁধে, ওরা জড়ি যায় তো, জড়ি যায় এগুলো করে, তারপরে এগুলো কাটে।
হতে পারে, হতে পারে, হতে পারে, বাট পঞ্চাশ টাকা হতে পারে, বাট বারোটা বারোটা লিচু কম অনেক। কিন্তু লিচু কি আপনি বিক্রি করেন?
না, আমি বলি আমি বলি
আমি ওটা দেখি নাই, আমার এটা দেওয়ার দরকার নেই, আপনি পুরোটাই নিয়ে নেন।
এটা মানে আরে পিঠা
যেগুলো আপনারা দিছি আবার বারোটা কমছে এটা বলছেন,
হ্যাঁ
কিলে বোঝা তো
আবার দশটা দিছি তো ওইটা তো বলেন নাই, এটা তো বলতে হবে এখানে,
না না না, বারোটা কম, আপনি আবার দশটা দিচ্ছেন, মানে ছয় টাকার আরো কম দিচ্ছেন।
মানে আপনি না করলে মানে এটা এভাবে নিয়ে যেত বাসায়, এটা কি
এটা বলতে হবে না। না বলে আমারও দশটা দিছে,
হ্যাঁ, আপনার তাহলে কম দিচ্ছেন না তো?
মানে না করলে বারোটা কম হতো। তাহলে কম দিচ্ছি না।
দিদি আপনার ঠিক আছে সব?
তো আর মানে এটা ঠিক আছে।
ভাই রে ভাই, পঞ্চাশটা এখনো দুইটা কম ওখানে।
আমি আমি শুনি, আমি আমি বলি আপনাকে আম বাগানের একটা কথা বলছিলাম।
হ্যাঁ
আমগুলো যতক্ষণ পর্যন্ত পাহাড়িদের হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমগুলো পিওর এবং টাটকা।
হ্যাঁ,
যখন ব্যবসায়ীদের হাতে চলে যাবে ওটা আমাদের দায় নেই। লিচুগুলোর ক্ষেত্রে ওরকম, যতক্ষণ আমাদের হাতে থাকবে ততক্ষণ পঞ্চাশটা না, আমরা দরকার হলে পাঁচটা বেশি দিব, কিন্তু ব্যবসায়ীদের হাতে চলে গেলে ব্যাপারটা সিন্ডিকেট হয়ে যায়, বুঝছেন? এখন
তো একটা জিনিস আপনি বোঝেন, পঞ্চাশটা লিচুতে বারোটা কম, তিন বারো ছত্রিশ টাকা কম, তার মানে দেড়শো টাকায় ছত্রিশ টাকা ফাঁকি, তাহলে একাত্তর টাকা ফাঁকি দুইশো টাকায়।
ছত্রিশ টাকা কম। আমি বলি আমি বলি আপনি তো পাহাড়ের অনেক জায়গায় ঘুরছেন, আপনার এইটুকু বিশ্বাস আছে যে পাহাড় না না আমি বলি
আমি তো কাউকে কিছু বলতেছি না, আমি তো ওনাকে যদি বলি পাহাড়িরা বেশি দিছে, আমি তো ওনারে প্রুফ দেখাইতে পারবো না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সেই জন্য আমি যার কাছ থেকে কিনতেছি তাকে বলছি যে গুনে দেখেন আসলে লিচু কম।
কাকে বলছে না, আমি তারপরে বলতেছি আপনি তো পাহাড়ের অনেক জায়গায় ঘুরছেন, এইটুকু বিশ্বাস তো আছে আপনার। ভারতের লিচু আমরা পাহাড়ের কখনো কম দিব না, এটা আমাদের গায়ে বাঁধবে, এইটুকু আপনি শিওর থাকতে পারেন।
আচ্ছা।